ইরানে হামলার জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে জবাবদিহির আওতায় আনার দাবি জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েলকে যদি জবাবদিহির আওতায় আনা না হয় তাহলে মধ্যপ্রাচ্যকে এর পরিণতি ভোগ করতে হবে। তিনি বলেছেন, শুধু মধ্যপ্রাচ্যই নয়, এর বাইরের এলাকাকেও এর পরিণতি ভোগ করতে হবে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন প্রেস টিভির এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, ব্রাজিল ব্রিক্স শীর্ষ সম্মেলনে এক বক্তব্যে আরাকচি বলেছেন, পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলা পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব 2231-এর সম্পূর্ণ লঙ্ঘন। ওই প্রস্তাবে 2015 সালে সর্বসম্মতিক্রমে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে সমর্থন করা হয়েছিল। রোববার ব্রাজিল সম্মেলনে ইরানকে সমর্থন জানায় ব্রিক্সভুক্ত দেশগুলো। সম্মেলনে ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানানো হয়। 11 জাতির সংস্থা বলছে, ইরানে হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তারা বলেন, আমরা বেসামরিক অবকাঠামো এবং শান্তিপূর্ণ উদ্দেশ্য পরিচালিত পারমাণবিক স্থাপনাগুলো ইচ্ছাকৃত হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে। আরাকচি বলেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র পরে যে হামলা চালায় তাতে ইসরায়েলে ইরানের বিরুদ্ধে আগ্রাসী যুদ্ধে মার্কিন সরকারের সম্পূর্ণ জড়িত থাকার বিষয়ে কোনো সন্দেহ থাকে না। ব্রিক্সে ইরানের প্রতি সমর্থন তেহরানের জন্য একটি কূটনৈতিক বিজয় হিসেবে দেখা হচ্ছে। 13 জুন ইরানের সামরিক, পরমাণু এবং বেসামরিক স্থাপনায় হামলা শুরু করে ইসরায়েল। এতে কমপক্ষে 923 জন ইরানি নিহত হন। তেহরানও ইসরায়েলে পাল্টা হামলা চালায়। এতে ইসরায়েলে কমপক্ষে 29 জন নিহত হয়, আহত হয় আরও 3400 জন। এরপর 24 জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়।